একটি মাছ ওজন পঁচিশ কেজির বেশি আর দাম চার লাখ টাকা। ভাবতে পারেন কি, শুধু বাংলাদেশে নয়, পুরো বিশ্বে একে বলা হয় সি গোল্ড বা সমুদ্রের সোনা। কি এক রহস্যময় মাছ, কেন এর দাম এত বেশি আর কোথায় পাওয়া যায় এই মাছ? আজ আমরা জানব সমুদ্রের সবচেয়ে দামি মাছ ভোল মাছ সম্পর্কে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই মাছের নাম ভোল মাছ, যার বৈজ্ঞানিক নাম প্রোটোনিভিয়া ডায়াকান্থ্রুস। বিশ্বের সবচেয়ে দামি সামুদ্রিক মাছগুলোর মধ্যে এটি অন্যতম। সাধারণত ইন্দো প্যাসিফিক অঞ্চলে পাওয়া যায় এই মাছ, কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশে এটি বেশ বিরল হয়ে উঠেছে। এই মাছের সবচেয়ে মূল্যবান অংশ হলো এর বায়ুথলি, যাকে বলা হয় সুইম ব্লাডার। এটি দিয়ে তৈরি হয় উন্নত মানের সার্জিক্যাল সুতা, দামি প্রসাধনী, এমনকি বিভিন্ন ঔষধ। আর এই কারণেই ভোল মাছের দাম আকাশ ছোঁয়া। বন্ধুরা, সুন্দরবনে ধরা পড়েছিল একটি ভোল মাছ। এর ওজন ছিল পঁচিশ কেজি তিনশো ষাট গ্রাম। দাম হাঁকা হয়েছিল চার লাখ টাকা। দু হাজার তেইশ সালে সুন্দরবনের দুবলোচরে ধরা পড়েছিল আঠারো কেজির একটি বিশাল ভোল মাছ, যা বিক্রি হয়েছিল সাড়ে আট লাখ টাকায়। আর বন্ধুরা, সবচেয়ে অবাক করার তথ্য হলো দু হাজার বিশ সালে ভারতের দীঘার এক জেলে একসঙ্গে একশো একুশটি ভোল মাছ ধরে রাতারাতি কোটিপতি হয়ে যান, যা সত্যি এক অবিস্ময়কর ঘটনা। বন্ধুরা, একসময় সেন্ট মার্টিনের আশপাশে প্রচুর পরিমাণ ভোল মাছ পাওয়া যেত, কিন্তু এখন দূষণের কারণে এই মাছ গভীর সমুদ্রে চলে যাচ্ছে। সৈকতের দশ থেকে পনেরো কিলোমিটার এলাকা প্লাস্টিক আর পলি দিয়ে ছেয়ে গেছে, ফলে ধরা পড়ছে না জেলেদের জালে এই অমূল্য রত্ন। বন্ধুরা, শুধু উচ্চ মূল্যের কারণে নয়, পুষ্টিগুণেও অতুলনীয় এই মাছ। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণ iodine, omega three, D A S A, U P A, iron, magnesium, selenium সহ নানা পুষ্টিকর উপাদান, যা শিশুদের আইকিউ উন্নত করে, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, এমনকি ত্বক সুন্দর রাখতেও সাহায্য করে এই মাছ। বন্ধুরা, ভোল মাছের খোঁজে জেলেরা প্রতিদিনই পাড়ি জমায় সমুদ্রে। কেউ কেউ ভাগ্যবান হয়ে রাতারাতি কোটিপতি হয়ে যান, আবার কেউ খালি হাতে ফিরে আসেন। কিন্তু বন্ধুরা, সমুদ্রের দূষণ বন্ধ না হলে হয়তো ভবিষ্যতে এই সামুদ্রিক সোনা শুধু গল্প হয়ে থাকবে। বন্ধুরা, আপনি কি কখনো এই ভোল মাছ দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আর এমন রহস্যজনক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।